আমি এ হৃদয়ে এঁকেছি তোমারই ছবি, ওগো মদিনাওয়ালা। আমি এ হৃদয়ে এঁকেছি তোমারই ছবি, ওগো মদিনাওয়ালা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শোনে স্বপনে আমার তুমি শুধুই তুমি, তোমারই আগমনে ধন্য আকাশ ভূমি। শোনে স্বপনে আমার তুমি শুধুই তুমি, তোমারই আগমনে ধন্য আকাশ ভূমি। তব প্রেমে আমি গাহি গান দিন রজনী, তব প্রেমে আমি গাহি গান দিন রজনী। ও গো মোর নয়ন মনি, আমি এ হৃদয়ে এঁকেছি তোমারই ছবি, ও গো মদিনাওয়ালা। আমি এ হৃদয়ে এঁকেছি তোমারই ছবি, ও গো মদিনাওয়ালা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবুজ গম্বুজের ছায়ায় ছুটে যায় মন আমার, ওগো প্রিয়তম দেখা পেতে তোমার। সবুজ গম্বুজের ছায়ায় ছুটে যায় মন আমার, ওগো প্রিয়তম দেখা পেতে তোমার। দাও না দেখা এবার ওগো দুলাল মদিনার, দাও না দেখা এবার ওগো দুলাল মদিনার। এ মিনতি আমার, আমি এ হৃদয়ে এঁকেছি তোমারই ছবি, ওগো মদিনাওয়ালা। আমি এ হৃদয়ে এঁকেছি তোমারই ছবি, ওগো মদিনাওয়ালা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।